নিজের পুকুরে জাল ফেলে টাটকা মাছ ধরে নেয়ার আনন্দ ও ভালো লাগার অনুভূতি আসলে প্রকাশ করার মতো নয়। সপরিবারে সকাল দশটায় সিলেট থেকে সুনামগঞ্জ রোড ধরে যাত্রা। সুরমা নদীর উপর লামাকাজি অ্যাডমিরাল এম এ খান সেতু পাড়ি দিয়ে যাচ্ছি। যেতে যেতে রাস্তার দুধারে সবুজ গাছেদের ছায়া সুনিবিড় মায়া মমতায় ভালো লাগার একরাশ অনুভূতি পেলাম। বিস্তীর্ণ মাঠে সোনালি ফসল, বৃষ্টির বারতায় সবুজ ঘাসগুলো আরো গাঢ় সবুজ রং ধরেছে। ততক্ষণে গ্রামের রাস্তায় চলে এলাম। ডানে গ্রামের মাঠ, বামে গ্রামের মসজিদ। এই আমাদের বাড়ির রাস্তা, এই আমাদের পুকুর। গাড়ি থেকে নেমে একটু জিরান নিয়ে সবাই পুকুর পাড়ে চলে আসি। পুকুরটি অনেক বড় সড়ো। যে জাল ছিল তা দিয়ে ভালো করে সামাল দিতে পারবে না জানি, তারপরও যতটা মাছ নিয়ে আসে আমাদের হয়ে যাবে। পাড়ে দাঁড়িয়ে দেখছি পুকুরের স্বচ্ছ জল, সবুজ পাতার রং ভেসে উঠছে ঢেউয়ের তালে। পূর্ব পশ্চিম উত্তর পারে পরিচ্ছন্ন পরিবেশ, বেশ ভালো লাগছিল। দক্ষিণ পারে আবাদি বনে ছেয়ে গেছে, পাতার উপর জোড়া প্রজাপতি খেলছে, আবার উড়ান দিচ্ছে, দেখে ভালোই লাগলো। আমার ভাই মতিন সপরিবারে একুশ দিন সময় নিয়ে দেশে বেড়াতে এসেছে, আবার চলে যাবে লন্ডনে, তাই ঘুরতে আসা। সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণে লোকজন জাল নিয়ে কিনারায় এসে গেছে। এখন মাছ দেখছি, জালের ভিতরে আটকা পড়া মাছ লাফালাফি করছে, আর আমরা পাড়ে দাঁড়িয়ে তা অনুভব করছি। আসলে।
আমরা হয়তো ভেবেছিলাম অতটা মাছ আসবে না, দেখা গেল অনেক মাছ জালে ধরা পড়েছে। এই যে টাটকা মাছগুলো আসলে চোখ জুড়িয়ে আসার মতো, অনেক ভালো লাগছে মাছগুলো দেখে। অবশ্যই খেতে স্বাদ হবে। এক এক করে তারা মাছগুলোকে জাল থেকে তুলে নিয়ে আসছে। অনেক মাছ ধরা পড়েছে এবং দেখে ভালোই লাগছে। এই যে বড় সড়ো একটি সরপুঁটি, অনেক বড়, ভালো লাগছে দেখতেই। তারা মাছ নিয়ে আসছে। আবার ধরা পড়লো একটি বড় ব্রিগেড মাছ, অনেক বড় মাছ। দুজনে এটা নিয়ে একজন আরেকজনের হাতে দেওয়ার চেষ্টা করছে, আবার সে চলে যাওয়ার চেষ্টা করছে। তারা হুমড়ি খেয়ে মাছটির উপর পড়ছে। আমি হয়তো ভাবলাম মাছটা চলে যাক, কিন্তু না, তারা মাছটাকে যেতে দিবে না। নাছোড়বান্দা পাড়ে নিয়ে আসলো। অনেক ছোট মাছ, যেভাবে আপনারা দেখছেন, আমরাও পাড়ে দাঁড়িয়ে তা দেখলাম, উপভোগ করলাম। শেষ পর্যন্ত অনেক ময়লা ছিল, জালে উঠে আসলো সবগুলো ময়লা। পাকা রাস্তার ধারে মাছ সমেত ফেলা হলো এবং ময়লা থেকে মাছগুলোকে অনেক লোকজন বসে ময়লা সরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছেন। এ হচ্ছে আমার ভাই মতিন আর আত্মীয় স্বজন, গ্রামের লোকজনও আছেন। আপনারা এই ভিডিওটি এতক্ষণ আমাদের সাথে থেকে দেখলেন। অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাই বিরক্ত না হয়ে নিশ্চয়ই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন।